উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার হাসনাবাদের ভেবিয়া পোস্ট অফিসে বর্ষা এলেই শুরু হয় জলযন্ত্রণা। পোস্ট অফিসের ছাদ চুইয়ে জল পড়া যেন নিত্যদিনের ঘটনা হয়ে দাঁড়িয়েছে। টপ টপ করে জল পড়তে পড়তে মেঝেতে জল জমে থাকে। পোস্ট অফিসের ভেতরের মতো একই অবস্থা বাইরের রাস্তাতেও। পোস্ট অফিসের সামনের রাস্তায় জল জমে জল যন্ত্রণার সৃষ্টি হচ্ছে, ফলে গ্রাহকরা আসতে গিয়ে ভিজে যাচ্ছেন। আবার অফিসের ভেতর ঢুকেও দেখা যাচ্ছে জলের দখল। প্রতিদিন শত শত মানুষ এই পোস্ট অফিসে এসে নানা কাজ মেটান, কিন্তু এই ভগ্নদশার কারণে অফিসের কাজের গতি ধীর হয়ে যায়। ফলে গ্রাহকদের প্রয়োজনীয় কাজে দেরি হওয়ায় চরম সমস্যার মুখে পড়তে হচ্ছে তাদের।
তো একেবারে বেহাল অবস্থা, কি বলবেন?
হ্যাঁ, আমাদের বাড়ি ভেবিয়া। ভেবিয়াতে প্রতিদিন আমি পোস্ট অফিসে আসি, অথচ এখানে অফিসে আসলে জল পড়ে, মেশিন খারাপ হয়ে যাচ্ছে, প্রতিদিন ফেরত যেতে হচ্ছে আমাদের।
হুম,
আমরা চাই যে আমাদের অফিসের এখান থেকে স্থানান্তরিত হোক বা এখানে জল মানে অফিসটা পরিবর্তন করার বা পরিষ্কার পরিচ্ছন্ন যাতে জল না পড়ে, মেশিন যাতে ঠিক না মানে খারাপ না হয়, তার বিহিত ব্যবস্থা করা হোক।
সংস্কার করা সমস্যা হচ্ছে, আপনাদের সমস্যা হচ্ছে, স্টাফদের সমস্যা হচ্ছে।
স্টাফদের সমস্যা হচ্ছে, ওরাও তো ঠিকমতো কাজ করতে পারছে না। পেপারটারই কাজ অফিসের ভেতরে যেভাবে হচ্ছে তাতে আমরা বেশি মানে বলতে পারি না যে আমাদের কাজটা তাড়াতাড়ি দিন।
হুম,
প্রতিদিন আসলে গায়ে জল পড়ে, সামনে অফিসের সামনেও জল জমে, এরকম সমস্যার মধ্যে আছি আমরা।
তো এই এই সমস্যা তো অনেক দিনের সমস্যা নাকি?
এটা অনেকদিন সমস্যা, অনেকদিন অফিসিয়াল আমরা করছি, তবুও কোনো পরিবর্তন হচ্ছে না।
হুম,
এখন এই অবস্থায় আমাদের আপনাদের কাছে জানানো হলো, যদি একটু সহযোগিতা করেন তাহলে যাতে পরিবর্তন হয় সেটার জন্য।
জানা গিয়েছে, এই পোস্ট অফিসের ছাদ দীর্ঘদিন ধরে জরাজীর্ণ অবস্থায় রয়েছে, কিন্তু এখনো স্থায়ী মেরামতের কোনো উদ্যোগ নেয়নি দপ্তর। বর্ষার সময় বিদ্যুৎ সংযোগ নিয়েও থাকে বিপদের আশঙ্কা, কারণ ভেতরে জমা জল থেকে শর্ট সার্কিটের ঝুঁকি থেকে যায় প্রতিনিয়ত। এই পরিস্থিতিতে পোস্ট অফিসের কর্মীরা জানান,
কি কাজ করছেন
হ্যাঁ,
কেন?
এই জল পড়ছে ছাদ থেকে, জল চুয়ে চুয়ে পড়ছে ভিতরে, যার জন্য নতুবত চিঠিপত্র রেকর্ডপত্র সব আমাদের মানে জলে ভিজে যাবে।
হুম,
এই
গুরুত্বপূর্ণ নথি থাকে তো সাধারণ মানুষের, সেগুলো তো নষ্ট হতে পারে।
তার জন্যে আমরা পেপার সব বা ত্রিপল সেইভাবে রেখে দিয়েছি।
কিন্তু তবুও তো আপনাদের কাজ কাজের ক্ষেত্রে কিছুটা সমস্যা হবেই।
হচ্ছে তো জানিয়েছি আমরা, মাস্টারমশাই ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছেন, ওরা ওরা ঘরের জন্য দেখছেন।
হুম, তারা কি জানেন? তাই ঘরে যে দেখতে কিন্তু এই এইভাবে যদি অনেক দিন থাকে তাহলে তো সেক্ষেত্রে তো সমস্যা হতে পারে তো।
সেটা আমরা বলেছি, বললো চেষ্টা করছি, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বললো যে চেষ্টা করছে।
এদিকে বর্ষার সময়ে পরিষেবা নিতে এসে সমস্যায় পড়তে হচ্ছে প্রবীণ গ্রাহকদেরও। এলাকার মানুষ ও স্থানীয় বিশিষ্টরা দ্রুত সমস্যার সমাধানের জন্য ডাক দপ্তরের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের হস্তক্ষেপ দাবি করেছেন। না হলে আগামী দিনে পরিষেবার কাজ পুরোপুরি ব্যাহত হওয়ার আশঙ্কা রয়েছে বলে মনে করছেন এলাকার বাসিন্দারা। উত্তর চব্বিশ পরগনা থেকে সুকান্ত দাসের রিপোর্ট, জেলার বার্তা।